সামনেই তো রক্ষাবন্ধন,
আর সবাই বলবে হ্যাপি রক্ষাবন্ধন।
কিন্তু সত্যি কি মা বোনেরা হ্যাপিতে আছে?
যেদিন এই সমাজে নারীর ওপর পাশবিক অত্যাচার বন্ধ হবে, সেদিন মা বোনেরা হ্যাপি হবে,
যেদিন মা বোনেরা রাত বেরোতে একা একা বের হতে পারবে, সেই দিন
মা বোনেরা হ্যাপি হবে। বন্ধুরা, পৌরাণিক কথা অনুযায়ী
দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণকে
রাখি পরিয়েছিল। সেদিন থেকে শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বোন বানিয়েছিল আর বোনের মান সম্মান রক্ষা করার দায়িত্ব নিয়েছিল। আর ভগবান কৃষ্ণ দ্রৌপদীকে রাজসভায় অপমানের হাত থেকে রক্ষা করেছিল।
তদ্রূপ এই রক্ষাবন্ধনে
নিজেদের বোনের হাত থেকে রাখি পরে এটাই প্রতিজ্ঞা নাও দাদারা, যে নিজের বোনের মান সম্মান রক্ষার পাশাপাশি
অন্যদের বোনেদের মান সম্মান রক্ষা করবে।
যখন থেকে অন্য মা বোনকেও নিজের মা বোনের চোখে দেখবে, তবেই এই সমাজ কলুষতা থেকে মুক্তি পাবে।